জাস্ট আমি এখন ঔরঙ্গাবাদ বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি। কি অবস্থা গাড়িটা, তুলে তো দিল, নামবার সময় কি করে নামাবে কে জানে। হ্যাঁ, ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, উঠে গেছে ফাইনালি। গ্লাস আর মোবাইল হোল্ডার দুটো দিয়ে দিয়েছে, এগুলো ওঠানোর সময় না তো ভেঙে যায়, তো তাই জন্য জাস্ট লোডিং হলো। এত খারাপ লাগছে, এত মানে সবটা আমরা করলাম, লাস্ট মোমেন্টে এসে এত খারাপ লাগছে, কিছু করার নেই, কারণ কলকাতায় গিয়ে আগে সর্বপ্রথম গাড়িটাকে ঠিক করাতে হবে, ঠিক হলো না। আর আমরা এমন একটা জায়গায় আছি যেখানে সব ধরনের সুবিধা আমাদের পক্ষে পাওয়া সম্ভব নয়। এখান থেকে কলকাতার পাঁচশো কিলোমিটার ডিস্টেন্স আছে, বেটার ওখানে গিয়েই সবটা সর্ট আউট করাটা বেটার। তো যাই হোক, হ্যাঁ, এই দাদা আমাদের আমাকে নিয়ে এলো এই বাস স্ট্যান্ড পর্যন্ত, আর গাড়িটা আর আমাকে নিয়ে এলো। তানিয়া এখনো ওই রেস্টুরেন্টেই আছে, ওকে আমি রেস্টুরেন্ট থেকে তুলবো। আমি আর দাদা রেস্টুরেন্ট পর্যন্ত এই বাসেই যাব, দেন দাদা নেমে যাবে আর তানিয়া উঠে আসবে। যাক, চেষ্টা আমরা ফুল দমে করেছিলাম কিন্তু হয়নি, কিছু করার নেই। Hope for best, next time ভালো কিছু হয়তো হবে। যাই, কলকাতায় ফিরে যাই আগে।
নে, good morning.
Good morning. Finally আমরা কলকাতায় চলে এসেছি। আর কি আর বলবো, জাস্ট আমরা এখন বাজে হচ্ছে সাড়ে আটটা মতন বাজে, আমরা এইমাত্র এসে পৌঁছালাম। লাগেজ নিয়ে সব এখানে এসে রাখলাম, এবার গাড়িটাকে নামানো হচ্ছে। এতক্ষণ ধরে দেখতেই পেলেন যে ক্লিপসগুলো, সেগুলোতে বুঝতেই পেরেছেন এতক্ষণে যে আমাদের গাড়ি এখন পর্যন্ত ঠিক হয়নি। আমরা বাড়ি চলে এসেছি গতকাল। তার কারণ আমাদের অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্ট নয়, মানে আমাদের গাড়িটা যেখানটায় খারাপ হয়েছিল সেই জায়গাটাতে আশেপাশে কোনো কিছু সারানোর অপশান আমরা পেয়ে উঠিনি। আর শেষ মুহূর্তে দাঁড়িয়ে কি বলবো, মানে খুব মানসিকভাবে এতটাই ভেঙে পড়েছিলাম যে ভিডিওটা যে ওই মুহূর্তে কন্টিনিউ করব সেইটার পরিস্থিতিও ছিল না। তার কারণ আমাদের যেটা মেন উদ্দেশ্য ছিল বারোটা জ্যোতির্লিঙ্গ কভার করার এবং চারধাম কভার করার, সেটা আমরা মানে বলে না যে একদম সব কিছু ঠিকঠাক হলো লাস্ট মুহূর্তে গিয়ে আটকে গেলাম, আমাদেরও সেই অবস্থা হয়েছিল। তো আমরা লাস্ট দেওঘরটা আমরা করতে পারলাম না। আমাদের যেই জায়গাটায় ছিলাম সেই জায়গাকার মানুষেরা যথেষ্ট ভালো ছিল, যে কারণে ওরা প্রচুর আমাদের হেল্প করেছে, গাড়ি তুলে দেওয়ার ব্যবস্থা করেছে, বাড়ি পৌঁছানোর ব্যবস্থা করে দিয়েছে, যার ফলে আজকে আমরা সেফলি বাড়ি পৌঁছাতে পেরেছি। তো ঠিক আছে, ভেঙে পড়ছিলাম খুব, তারপরে সবাই আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আমাদের সাপোর্ট করেছে প্রচুর, যে তোরা অনেক চেষ্টা করেছিস আর পারিসনি বলাটা খুব ভুল, চেষ্টা করে হয়ে ওঠেনি। তো যাই হোক, দেওঘর তো খুব বেশি দূর নয়, আমাদের কলকাতা থেকে জাস্ট তিন চার ঘন্টারই রাস্তা। কোনো সময় আবার যাব যাব ওখানে গিয়ে আবার বাকিটা কমপ্লিট করব। তো এই পর্বটা, মানে এই পর্ব না, এই পুরো যে জার্নির ভিডিওটা এতদিন ধরে আমরা যেটা করলাম সেই পুরো জার্নিটা এখানেই আমরা শেষ করছি এই ভিডিওটার মাধ্যমে। যদি আমাদের এই উদ্যোগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তীকালে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমরা আসবো। এখানেই আমরা স্টপ করে দিচ্ছি না, এই পর্বগুলো এখানেই স্টপ করছি এই ভিডিওটার মাধ্যমে। আমাদের ভিডিওটা দেখে যদি আমার তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতেও ভুলবে না। একটু আপসেট যেহেতু হয়ে আছি, কথাগুলো আটকাচ্ছে। আমাদের আর কয়েকদিন বাদেই আমরা যেখানে যেখানটা আমাদের মানে উঠে এসেছি যেখান থেকে, সেই জায়গাকার একটা অনেক বড় ফেস্টিভ্যাল আমাদের কাছে, সেটা খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। সেই সংক্রান্ত সমস্ত ভিডিও নিয়ে আমরা ফিরে আসব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।